এটা হচ্ছে ডাম্পার, রেড ভাটার ডাম্পার। এর ভেতরে হচ্ছে এখানে এত এই এই ধরো দেখো আবে দাঁড়া শিরোটা আচ্ছা হ্যাঁ অন্য খারাপ বলে একসঙ্গে জাত বলে, জাত বলছে কুটুম, তাই না? যেখানে জাতি বলছে তোমার কুটুম, তা অন্য একজন ঘুরতে লাগান, পাখি দাবান একসঙ্গে, তিনজন ঘুরতে লাগান একদিন। তো সব রেডি হয়ে গেল, আমরা বার হচ্ছে আপাতত। রেডি? হ্যাঁ রেডি হয়েছো? চল চল আমারও উঠতে। আমরা আপাতত বার হচ্ছি, একটা বোনের বাড়ি যাবো বহুদিন পর। তো চলো বোনের বাড়ি যাওয়া যাক। তো এখন আবহাওয়া তো খুবই খারাপ, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ পুরো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বাড়ির লোক আগে যাচ্ছে, আমি মনা মেয়েটা আর আমার ছেলেটা আমার সাথে আছে, নিয়ে যাচ্ছে। তো চলো সিমনি কী করছে সারা, তো চলো যাওয়া যাক। এখানে কিন্তু জাতি প্রায় 30 কিলোমিটার রাস্তা, রাতে 30 কিলোমিটার প্রায় 1.5 ঘন্টা লেগে যাবে, কেন হালকা বৃষ্টি হচ্ছে তো এখানে দাঁড়াতে প্রায় 1.5 ঘন্টা লেগে যাবে। তো চলো যাওয়া যাক। আমার ছোট আব্বার মেয়ের বাড়ি। রেডি? বলো। আমার বাড়াচ্ছে, আমার ছেলে বার হয়েছে, এই দেখো ছেলে বসে আছে গাড়িতে। তো চলো আমরা রেডি হয়েছি, হয়তো আমার বার হচ্ছি, হালকা বৃষ্টি হচ্ছে, তো এখন যেতে হবে, এখন তো প্রায় 30 কিলোমিটার। এখন রাস্তায় কী হবে বলতে পারছি না, তো চলো যাওয়া যাক। হ্যাঁ
গাড়ি স্টার্ট কর।
হ্যালো গাইস, এখন এইসব অতটা বাদুড়িয়া বাজার থেকে মিষ্টি নিতে হবে, তো মাধ্যমিকে যাচ্ছে আর কি। তো এখনও যেতে হবে প্রায় 20 কিলোমিটার রাস্তা। তো 10 টাকা পিস, 5 টাকা, 8 টাকা, 6 টাকা ছাড়া আমি সব নেবো না, আমার ও রসগোল্লা নিলাম। মিষ্টি করছি, আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে আর কি, নিলাম। তো চলো আমরা মিষ্টি নেওয়া কমপ্লিট।
কি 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 আরেকবার বলুন।
পানি পড়ছিল, এটা বাদুড়িয়া মার্কেট, চার রাস্তার মোড়। তো হচ্ছে এখান থেকে যেতে হবে কলকাতা সাইডে। আমাদের ঠিক করে নাও। হ্যাঁ গাড়ি এই বলছি গাড়ি কি করে সবসময় যেটা প্রিয় জিনিস সেটা তার সামনে আমি রেখে চলে গেছি। বললাম কি আছে কি এই গাড়ি নেবে? তো গাইস ভিজে ভিজে লাস্ট পর্যন্ত যেতেই হচ্ছে আমাদের
बात तो सही है।
বাদুর থেকে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে আমরা ফাইনালি চলে এসেছি, কিন্তু আমাদের দেখো গা হাত ভিজে গেছে আর কি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
জায়গায় বহুত সবাই ভিজে গেছে। ডাকো ডাকো ডাকো, আসবে না আসবে না, ডাকো। এবার এই সাইড এসে এই ঢুকছে আর কি। কই পা ধুতে হবে তো, আমার পা তো পা ধুচ্ছে এখানে এত কি বড় লেগেছে আজকে। এই দেখো, কি হলো মাস্টারি করছো না, আসতে পারোনি? কি খাচ্ছ? ও নাস্তা তো খেয়ে নিয়েছি, আর আমার তো বসে আছে, সব জামা সব ভিজে গেছে আর কি। দেখো জামা সব সব শুকনো হচ্ছে আর কি, এই পাকায় শুকনো হচ্ছে। এটা আমার মেয়েটা, এ ছেলে সব খেয়ে ফেলবে, সব খেয়ে ফেলবে, সব খেয়ে ফেলবে। ইয়ে কি, চলো গ্লাস সাইড করো, পড়ে যাবে। হ্যাঁ তাতে কেন আম্মু দেখো ছেলে কাঁদতে, তুমি ঘুমোতে উঠেছ? বিরিয়ানি চপ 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 খাও না কেন? এই দেখো আয়না খিদে পেয়েছে মানে, ওই দিন তুমি তাড়াতাড়ি খাচ্ছে, আয়না খিদে পেয়েছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমোতে উঠে আর কি একটু বেড়াতে যাচ্ছে এক জায়গায় নদীর ধার। চলো চলে যাচ্ছে, আগে ওই সব চলে গেছে আর কি। যাবো এই ভাটার, এই ভাটার ওপিটি, চলো যাওয়া যাক। আপাতত আসলাম আমি এই ভাটার ওই সাইডে আর কি যাচ্ছি। দেখো এটা হচ্ছে, এটা হিরো নাকি, এটা ভাটা আসছে, এই ভাটা আপাতত কাজ বন্ধ। তা আমরা যাবো ওপিটি নদীর ওই সাইড। ভালোই বড় ময়দান তো, কত বড় ময়দান। আচ্ছা এখানে মনে হচ্ছে ফুটবল খেলায়, হ্যাঁ ভালোই বড় ময়দান। এই দেখো কত সুন্দর লোকেশন আর কি। এটা আকাশের আবহাওয়া খুবই খারাপ, এখন ভিজে করে পানি পড়ছে।
তাই ফাঁকে আমার ঘুরতে আসছি। দেখো কত ইট ভাঁটা এখানে, তো ভাঁটা এরাই কারখানা এখানে। হ্যাঁ, প্রচুর ভাঁটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10 11 12টা, এখানে শুধু 12টা ভাঁটা দেখা যাচ্ছে। সর্বনাশ। হ্যাঁ, এখানে পুরো 12টা ভাঁটা দেখা যাচ্ছে এখানে। আমি আর ভাই হেঁটে হেঁটে যাচ্ছি আর কি নদী আর কি ওই পাড়ে। এখন মনে হয় জোয়ার চলছে বলো। এই এখন কি ভাঁটা? আর জোয়ার কোনটা বলে, ভাঁটা কোনটা বলে? ও এখন ভাঁটা, তাহলে শুকিয়ে গেছে পুরো, তাই তো? এই দেখো পুরো সব শুকিয়ে গেছে আর কি, এখন ভাঁটা চলছে। এটা নদী না আর কি, এই কিন্তু মাটি কাটায়, তাই তো? এখন আসছে, এখন এসে উঠতে পারেনি। আর এখন 4টে আদান দিচ্ছে। আস্তে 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 হেঁটে এসো, এই আয়। আস্তে আস্তে আস্তে, এ চলো। সব বালি। হ্যাঁ, কিন্তু সাদা বালি তো বিক্রি হয় তাহলে। দেখো ছাগলগুলো কত সুন্দরভাবে খাচ্ছে আর কি, নদীর ঘাস গাছ, সে ঝর্ণা গাছ না কি একটা গাছ বলে ভালো। এখানে গরমের সময় ঘুরতে আরো খুব ভালো লাগে। এখন একটা হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো, আর পানি হচ্ছে আর তো ঠিক ভালো লাগছে না হাওয়া। আর আমার এসে ঠিক পানির সময়। এই দেখো কত ভাঁটা এই সাইডে, এখন ভাঁটা চলছে আর ওই দেখো এলাকায় আর কি নদীর থেকে এখানে মাটি আর কি পানি আসে, আর এই পানি চলে যাওয়ার পরে আবার মাটিয়া বসে যায় আর কি, সেই মাটি কেটে নিয়ে এরা ইট কাটে। কত টাকা পড়ে গেছে। তাহলে এলাকাতে ইটের দাম কম বলো? না ভালো ইট হাতার কত? ভালো ইট। আর যেগুলো কিরাক না কি বলে? 4.5। তা এসো এসো, এ তো মনে মনে কই তো ছেলে কই? হ্যাঁ, বাউলা গাছ কথা। এখানে জোক টোক নেই বলো?
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
থাক ভালো, নড়ে জোক থাকে না। দেখো গাইস, নদীতে আমরা চলে আসলাম। এখন ভাঁটা চলছে, বলছে ভাঁটা না দুয়ার তো নেই, পানি লেবে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখো চলে আসলাম নদীতে।
কত সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে বলো তো। এই দেখো, এই নৌকা, এদিকে মানে বালি আনে বলো। আচ্ছা বালি কাটে কোনতে?
ওই মাঝখানে চর, ওই ওটা পার করে ব্যাগ হয়ে ব্যাগের চর, মাঝখানে চর, ওই বাড়ি চলে।
হ্যাঁ দেখো কত সুন্দর লোকেশন। হ্যাঁ এটা নদীর নাম কি আর কি? ইছামতি নদী এটা। হ্যাঁ ও এটা ইছামতি নদী। এইটা কি হতে ইট ভাটা হচ্ছে এই সাইডে। গাছ দেখেছো কত ইট ভাটা, এলাকায় ভাড়া হচ্ছে কিছু হোক না হোক। তো গাইস আমি আবার এই সাইডটা যাবো, চলো নদীর সাইডে ঘুরে আসি। আমরা যাচ্ছি ওই সাইডে, আর আমার ছেলে আসছে এখন এসে উঠি নিয়ে এই মেরেছে। ও ভয় করছে মানে, ওরা ভয় করছে বলো। হ্যাঁ ভয় করছে। এ ভাই যাচ্ছি আমি, আসতেছি মানে আমি আসতেছি, এই লোকাল সাইডে যাচ্ছি। চল চল গাইস ঘুরে আসি ওই সাইড থেকে একটু। কত লোকা বাঁধ আছে, লোকা যাচ্ছে। এই দেখো কত সুন্দর লোকেশন দেখাচ্ছে বলো তো। এই নিচে যে কাদা আছে না, কাদা, আচ্ছা লেবি দেখি কাদা না। হ্যাঁ গাইস সুন্দর ভিউ এখানে, সত্যি গরমকালে আরো সুন্দর লাগে। আমরা এসে তো ঠিক আবহাওয়া ঠিক ভালো না, মিটি মিটি আবহাওয়া। তো দেখো এই এলাকায় সত্যি এলাকায় ইট ভাটা বেশি, কেন এই এলাকায় তো মাটি কিনতে হয় না, মাটির জন্য লোককে ইট ভাটা থাকে না আর কি। মাটি কিনতে কিনতে শেষ, কিন্তু এদের মাটিটা কিনতে হয় না। দেখো আমরা এসে এলাকা, এটা মাটি কাটাচ্ছে, এটা খাল কাটা আছে, পানি ঢোকে আর এই মাটি হচ্ছে। সো কত ইট ভাটা ওই জায়গাটায়, ওই দেখো সই দেখা যাচ্ছে কত ইট ভাটা এলাকায় দেখাচ্ছে। কত কত ভিউজ এই সাইডটা, এদিক এদিক কতটা ভাটা, তার নদীর ধারে সব ভাটা ভর্তি হয়, মাটি তো কিনতে হয় না, মাটি হয়ে যায়। আর এখন ভাড়া চলছে দেখো, পানি এই সাইডটা স্রোত নামছে আর এখন ভাটা। এবার যখন এই সাইড না উঠবে তখন জোয়ার, পানি বেরোচ্ছে তো। কত ছাগল, এদের তো ছাগল কোনো চিন্তা ভাবনা না, ছাগল ছেড়ে দিলে কোনো ফসল নাই, ওই খেলো। আর ঘাসেতে লাই কারখানা। এ নৌকা আপু, নৌকা কই, নৌকা কই, নৌকা কই? হ্যাঁ কাদা লেগেছে তো কিরকম করতেছ আঙুল ইস, কাদা মুছতে যাচ্ছে হচ্ছে না। এ ইস, সব বন্ধ।
ওই ভাটাগুলো বন্ধ হয়ে গেছে, ওপারের লাইন খারাপ, ঠিক আছে।
হ্যাঁ লাইন দেখো আবে জোয়ার চলছে, সব পানি লেগে যাচ্ছে আর কি। পানি এমন করে বেরোচ্ছে মাটি দাঁত দেবে না, পানি যাই যাক। মাছ হলে না মাছ হ্যাঁ লাভো, হ্যাঁ ধস লেগে যাবে। কত দূর ভেসে ভেসে আসছে। চলো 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 চলো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলো চলো চলো। হ্যাঁ বাবা পানি পানি দেখেছো? উঠি যাবা? হ্যাঁ বলো উঠি যাবো, উঠি যাবো, উঠি যাওয়া যাবো। একটু ডেয়ার বাড়ি, ডেয়ার বাড়ি ভাত খাচ্ছে। উঠি যাবা? হ্যাঁ উঠি গেলে তোমার ডেয়ার বাড়ি ভাত খাচ্ছে, ঘুমাচ্ছে। এই ছাগলরা ঘাস খাচ্ছে, দেখো ঘাস খাচ্ছে। ছাগলের গলাতে দড়ি নেই, ইচ্ছে মতন খালো, বাড়ি চলে গেল। চলো হই খেয়ে পেট মোটা হয়ে গেছে দেখেছো। আচ্ছা আমার যাই, চলে যায়। তো গাইস নদীর ধারে চলে এসেছি আজকে ভাটায়। চলা যায় ডাম্পারের ভেতরে যাই। দেখো এইগুলো এক নম্বর ইট, এটা হচ্ছে পোড়া ইট বলে, যেগুলো বলে কেরাক। আর এটা হচ্ছে ডাম্পার, এটা ইট ভাটার ডাম্পার। এর ভেতরে ইট পোড়ানো এত জায়গা। এই দেখো এই ভেতরে গুলো অসুবিধা আছে। এই দেখো এগুলো ডাম্পার, এই যে ছোটো ছোটো জায়গা আছে, ওই জায়গাতে আগুন দেওয়া হয়, আর এই সাইডে আগুন বার হয়। ওটা এই ইটগুলো যে সাজানো হয় দেখেছো, ইট এরকম ভাবে ইট পোড়ানো হয়। এটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি ইট পোড়ানোর জন্য। এটা আর কি বার করছে আর বিক্রি করছে আর কি। এগুলো ডাম্পার দেখছো। আচ্ছা একটু ভেতর যাচ্ছি, দেখাচ্ছি। দেখো আগুন বার হয় এই সাইডে, সর্বনাশ। যখন এর মধ্যে জলে পুরো আগুন লাল হয়ে থাকে।
দেখেছো আর কত উঁচু, একদম তেরি। আর কোন মিস্ত্রি গেছে এত উঁচু? হ্যাঁ সর্বনাশ হচ্ছে। তো চলো গাইস, আপাতত আমরা চলে যাচ্ছি। পানি পড়ছে আর ক্যামেরার কাজ ঘোলা যাচ্ছে আর কি। আর তো চলো আমরা বাইরে বার হয়েছি ডাম্পার থেকে, আমরা এখন যাবো বাড়িতে। বাড়ি কী করে যাবো এই চিন্তা ভাবনা করছি আর কি, কী করে যাই, এই হালকা হালকা পানি হচ্ছে, কী করে যাই। তো চলো গাইস যাওয়া যাক বাড়ি। তোমার তো ইনভার্টার তো দেখলাম কত উঁচু, আর এসব গাড়িগুলো আছে আর কি, ইট সাপ্লাই হয়। প্রচণ্ড পানি হচ্ছে, ওই জন্য এক জায়গায় দাঁড়িয়ে আছি। দাঁড়াও, শিরোটো শিরো শিরো শিরোটো। কে যাবে না? হ্যাঁ, এখানে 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 কি ঝামেলায় পড়ি বলো তো। শিখছো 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 শিখছো, চলো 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 চলো। এই জামাটা তুললে হবে না, হুম, এই হয়তো পানি। ঠিক আছে, তো তুললে হ্যাঁ, ঠিক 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 ঠিক, যাও যাও, শিখে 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 শিখে, ধরো ঘুমোচ্ছ, চলো। পানি হচ্ছে তো ওই জন্য। আমরা তাহলে ফাইনালি বাড়ি এসেছি। সব ভিজে গেছে, পুরো সব ভিজে গেছে, লেবড়ি চাবড়ি। আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, জামা টামা ড্রেস ফেলে ফেলেছি আর কি। এখন আজকে যা হয়েছে আমার যে জীবনে লাইফ হয়নি। রাস্তায় সকাল 10টায় বার হয়েছি, সারা রাস্তা পানি ভিজে ভিজে গিয়েছি। আবার 5টার সময় ওখানে বার হয়েছি, এই বার হয়েছি প্রায় 6টা 6:30টায়। তো সারা সারা রাত ভিজে গিয়েছি। দেখো এখন পর্যন্ত আমার গা ভিজে। এসে নামাজ কালাম পড়ে এই বসলাম। তো গাইস, বা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তা আপনার ইচ্ছা সাবস্ক্রাইব করবেন। তো ফির মিলতে নেক্সট ব্লগে, বাই।